এই সংবাদটি নিবেদন করছে এক্সাইট কেয়ার, শ্রী নারায়ণী সেলস, কদমতলা, জলপাইগুড়ি। পুজোর মুখে বকেয়ার দাবিতে বিক্ষোভ। জলপাইগুড়ির পিএইচই দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ ঠিকাদারেদের। জলপাইগুড়ি ডিভিশনে 225 জন ঠিকাদারের 300 কোটি টাকারও বেশি টাকা বকেয়া রয়েছে বলে দাবি। পুজোর আগে সেই টাকা মিটিয়ে দেওয়ার দাবি। পিএইচই জলপাইগুড়ি বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ঘেরাও করে বিক্ষোভ। পুজোর আগে বকেয়া টাকা না পেলে জল জীবন মিশনের কাজ, পানীয় জলের লাইন মেনটেন্স সহ সমস্ত কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি।
আমরা আজকে প্রায় এক বছর ধরে জল জীবন মিশনের কাজ অত্যন্ত নিষ্ঠার সঙ্গে গভর্নমেন্টের সমস্ত যে ডেকোরাম, সমস্ত ডেকোরাম নিয়মাবলী মেনটেন করে আমরা কাজ করে আসছি। কিন্তু কাজ করার পরেও আমাদের যার যা যেটুকু পুঁজি ছিল, সমস্ত পুঁজি আমরা এই কাজের পিছনে লাগিয়ে দিয়েছি এবং তারপরেও ব্যাংকের থেকে ঋণ নিয়ে, আমরা বন্ধু বান্ধব থেকে ঋণ নিয়ে, আমরা টাকা জোগাড় করে সমস্ত টাকা এই কাজের পিছনে লাগিয়ে দিয়েছি। আমাদের আশা ছিল যে এই কাজ শেষ করার পরে আমরা আমাদের প্রাপ্য বকেয়া পাওনা বিল আমরা সময় মতো পেয়ে যাব। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় সেটা হচ্ছে যে আজকে এক বছর হতে চললো, আমরা কাজ করে সমস্ত বিল সাবমিট করার পরেও আমরা আমাদের বকেয়া পাওনা পাচ্ছি না আজ পর্যন্ত।
আমাদের অ্যাকচুয়ালি 13 মাস ধরে জল জীবন মিশনের টাকা এবং বিভিন্ন রাজ্য সরকার যে কাজগুলো আমাদের যে করায় আর কি, ধরুন খরা, বন্যা, তারপরে ইলেকশন, তা বিভিন্ন ধরনের কাজ হয়। যেমন মুখ্যমন্ত্রী আসলো সেদিনকার, সেখানেও আমাদের প্রচুর কাজ করিয়েছে সরকার। তো পাড়া সমাধান, সব জায়গাতে আমাদের কাজ করাচ্ছে, কিন্তু কোনো পেমেন্ট দিচ্ছে না। মানে আজকে আমাদের প্রতি মাসেই পেমেন্ট দিব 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 করে একটা এমন জায়গায় এসে পৌঁছেছে যে আমরা এখন আর পাচ্ছি না, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আমাদের অ্যাবাভ 300 করোড় এখন অব্দি বাকি আছে, সমস্ত বিল এখনো প্রেস হয়নি, প্রেস হলে সংখ্যাটা আরো বাড়বে। রাজ্য আমাদের সংগঠন করবে, যদি না হয় তাহলে আমরা লাগাতার বন্ধ যাব, পরিষেবা তো বন্ধ করে দেবো, জল পরিষেবা, এবং আমরা মানে অনশন অব্দি করতে প্রস্তুত। আমরা এই জায়গায় পৌঁছে গেছি এখন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।